পাথর মেরে মানুষ হত্যা ও চাঁদাবাজির প্রতিবাদে মুন্সিগঞ্জে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন। পাথর মেরে বর্বরোচিতভাবে মানুষ হত্যা ও দেশব্যাপী চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে মুন্সিগঞ্জে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে ইসলামী যুব আন্দোলন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সামনে বেলা 11:30টায় এই যৌথ কর্মসূচি অনুষ্ঠিত হয়। ইসলামী যুব আন্দোলন মুন্সিগঞ্জ জেলা শাখার সভাপতি শেখ হাবিবুর রহমানের নেতৃত্বে কর্মসূচিতে ইসলামী যুব আন্দোলন মুন্সিগঞ্জ জেলার সাধারণ সম্পাদক ইব্রাহিম সরকার, সদর থানা সভাপতি কাউসার আহমেদ, ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি ইব্রাহিম খলিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুন্সিগঞ্জ জেলার আহ্বায়ক জাকারিয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারদিন আহমেদ, যুগ্ম আহ্বায়ক শৈশব ইসলাম এবং নোমান হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিক্ষোভে অংশগ্রহণকারীরা জানান, চাঁদার জন্য ব্যবসায়ী সোহাগকে যুবদল নেতাকর্মীরা পাথর দিয়ে নৃশংসভাবে হত্যা করেছে এবং হত্যার পর তার লাশের উপর বর্বর নৃত্য করেছে, যা মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায়। তারা এই খুনিদের বিচার দাবি করেন। বক্তারা বলেন, বিগত 10 মাসে আনুমানিক 100 মানুষকে খুন করা হয়েছে উল্লেখ করে সকল হত্যাকাণ্ডের অবিলম্বে বিচার দাবি জানান। কর্মসূচি শেষে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়, যা সুপারমার্কেট এলাকায় ভাস্কর্যের সামনে গিয়ে শেষ হয়। কামরুল হাসান সাফিন, মুন্সিগঞ্জ TV।
Delhi না ঢাকা। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। একসাথে চলে না, একসাথে চলবে না। রাজনীতি চাঁদাবাজি। একসাথে লড়াই চলবে। সন্ত্রাসীদের বিরুদ্ধে চলবে, লড়াই চলবে। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। চাঁদাবাজের ঠাঁই নাই। গদিতে সন্ত্রাসীদের গদিতে
আগুন জ্বালাও একসাথে।